আশা করি ভালো আছেন। ভিডিওটাতে যখনই আপনি ক্লিক করেছেন অবশ্যই আপনি এতটুকু বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো আজকের ভিডিওটা বোনাস টাকা কিভাবে খেলতে হয়, এখানে আমি ওয়ান এক্স বেট দিয়ে দেখাচ্ছি উদাহরণস্বরূপ। তবে ওয়ান এক্স বেটেও যেভাবে খেলা যায় মেলবেটও ঠিক সেভাবে খেলা যায়। তো বোনাস টাকা খেলার জন্য প্রথমে আমাদের করতে হবে কি, বোনাস টাকাটা অ্যাক্টিভ করতে হবে। বোনাস টাকা অ্যাক্টিভ করার জন্য আমরা এখানে আসব, এই যে মেনু লেখা আছে এই সাইডে মেনুতে ক্লিক করব। দেন মেনুতে ক্লিক করার পরে এই যে এখানে সবার উপরে দেখবেন যে টাকার টাকার ডান সাইডে এই যে একটা হচ্ছে মেনু বার আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে দেখতে পাবেন মেন অ্যাকাউন্ট, তারপরে অ্যাকাউন্ট ইউএসডিটি আমারটা অ্যাড করা আছে এই জন্য দেখাচ্ছে। আপনাদের হয়তো মেন অ্যাকাউন্ট থাকবে, আর নিচের দিকে এই যে বোনাস অ্যাকাউন্ট যে লেখাটা আছে এই লেখার উপরে আপনি ক্লিক করবেন। তো এই লেখার উপরে ক্লিক করার পরে আপনাদের অ্যাকাউন্টে বোনাস অ্যামাউন্টটা যে ব্যালেন্সটা আছে সেটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো বোনাস বোনাস অ্যামাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাওয়ার পরে আপনাদের মানে মেন কাজটা প্রথমে শুরুতে আপনার বোনাস এই যে ব্যালেন্সটা এটা অ্যাড করাই মূল কাজ। এরপর পরবর্তী ধাপ, আপনার বোনাস টাকা খেলার নিয়ম হচ্ছে তিনটা বেট, মানে মাল্টি বেট আমরা যেভাবে খেলি, তো মাল্টি করতে হবে। মাল্টি করার জন্য তিনটা বেট অ্যাডজাস্ট করতে হবে। তো তিনটা বেট মাল্টি একটা সাজানোর জন্য তিনটা বেট সিলেক্ট করতে হবে আপনাদের। তো আমি যারা মাল্টি বেট সম্পর্কে ভালো বোঝেন না, মাল্টি সম্পর্কে আমার অনেক ভিডিও তৈরি করা আছে, সেগুলো ভিডিও আপনারা দেখলে খুব ভালোভাবে বুঝতে পারবেন এবং অনেক কিছু শিখতে পারবেন। মাল্টিবেট থেকে অনেক টাকা ইনকাম করা সম্ভব। তো আমি মাল্টি করার জন্য আমি এই খেলাতে ঢুকলাম, দেখি কোন অপশানে মাল্টি করা যায় উপযুক্ত। আপনারা আপনার আমি এই খেলা খেলতেছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো একটা খেলা, যেই খেলাতে ওটসের পরিমাণ ওয়ান পয়েন্ট ফোর জিরো মানে এক পয়েন্ট চল্লিশের বেশি, সেইগুলো ওটসের আপনারা হচ্ছে ওটস সিলেক্ট করবেন। চল্লিশের নিচে যেগুলো দিবে সেইগুলা কিন্তু মানে one point one point four zero এর নিচে হলে হবে না, ওয়ান পয়েন্ট ফোর জিরো এর উপরে হতে হবে। ওটসের পরিমাণ ওয়ান পয়েন্ট এটার উপরে হবে। যেমন এই যে আমি যেটা দেখালাম, তো এখানে কিন্তু আমি হচ্ছে one point four five four একটা ওটস একটা সিলেক্ট করলাম। দেন আপনারা সিলেক্ট করবেন আপনাদের ইচ্ছা মতো খেলাতে। তো আমি পরবর্তীতে আর একটা সিলেক্ট করব। তো সিলেক্ট করার জন্য আপনারা কি করবেন, এইটাতে যেই খেলাটা খেলবেন, যে বেটিং করবেন, সেই বেটিংয়ের উপরে আপনারা চাপ দিয়ে ধরে থাকবেন। এই যে এখানে আমি একটা দেখাচ্ছি, এই যে দেখেন ওয়ান পয়েন্ট ফোর ফাইভ আছে, টিপ দিয়ে ধরে থাকলে চাপ দিয়ে ক্লিক করবেন, ক্লিক করে ধরে থাকবেন, অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। তো সিলেক্ট হয়ে যাওয়ার পরে এরকমভাবে তিনটা সিলেক্ট করবেন, যে কোনো তিনটা সিলেক্ট করবেন, আপনাদের আপনাদের ইচ্ছা মতো সিলেক্ট করবেন। তো সিলেক্ট তিনটার কম হলে কিন্তু হবে না, তিনটা করবেন বা তিনটার বেশি হলেও হবে, সমস্যা নাই, তবে তিনটার কম করা যাবে না। তো আমি আর একটা সিলেক্ট করব, দেখি। তো আমি দেখেন অলরেডি আমি তিনটা সিলেক্ট করছি। তো তিনটা সিলেক্ট করার পরে আমি এখন বেটিং করব। তো বেটিং করার জন্য এখানে অ্যামাউন্টের পরে এখানে ক্লিক করব। তো এখন দেখেন বেটিংটা কিন্তু অ্যাকসেপ্ট হয়নি। তো ওই যে তালা চাবি এখানে দেখাচ্ছে, দেখা যাক কী হয়। একটা বেটিংয়ের কোনো ওটস চেঞ্জ হয়ে গেছে। আমি বেটিং আর একটা মানে পরিবর্তন করব, অন্য একটা বেটিং ধরতে হবে। আমি আবার চেঞ্জ করলাম, দেন আমি ক্লিক করলাম, দেন আবার নিল না। তবে এরকম যদি অপশান থাকে, দেখেন বারবার এরকম লেখা আসতেছে, এরকম লেখা যখন আসবে আপনারা কি করবেন, ওই বেটিংটা পরিবর্তন করবেন, মানে ওই খেলাতে আর বেটিং করবেন না। যেই যেটা ওই রকমভাবে নিলে যখন বেটিং হবে না তখন আপনারা খেলা পরিবর্তন করবেন, খেলা ক্যান্সেল করে অন্য অন্য আর একটা খেলা অন্যান্য খেলাতে আবার সিলেক্ট করবেন, দেন এইরকমভাবে বেটিং করবেন, বুঝছেন? না হলে কিন্তু আপনার হচ্ছে মানে যখন দেখবেন নিচ্ছে না নিচ্ছে না বিরক্ত বোধ করবেন, অন্য একটা সিলেক্ট করবেন, দেন টাকা জায়গায় বসে দিবেন। আমি একটা আলাদা কিন্তু সিলেক্ট করছি, আশা করি নিবে। এই যে এইটা কিন্তু আমার এবারে সাকসেসফুল দেখাইছে। তো আমি যদি এখন বেটিং হিস্টোরিতে ক্লিক করি, এখানে কিন্তু দেখাবে যে আমি একটা মাল্টি সাজাইছি এবং মাল্টিটা অ্যাকসেপ্ট হয়ে গেছে। এই যে এখানে দেখেন তিনটা কমপ্লিটেড, মানে তিনটা দল সিলেক্ট করছি। ভিতরে যাচ্ছি, আমি ক্লিক করব। ক্লিক করলে অবশ্য খুব সহজেই আপনাদের আমি দেখাতে পারবো যে দেখেন যে তিনটা দল আমি সিলেক্ট করছি। তবে এইটার হচ্ছে সিস্টেমটা কি, এই মাল্টিটার সিস্টেম কিন্তু এখানে দেখেন তিনটা দল আছে। তবে এখানে যদি আমি উদাহরণস্বরূপ এই যে নিচের যেইটা দেখতেছেন এইটা আমি জিতলাম, এরপর উপরের এইটাও আমি জিতলাম, কিন্তু এই যে সবার উপরে যেটা আছে এইটা মনে করেন আমি হেরে গেলাম, তাহলে কি হবে, মাল্টিটা কিন্তু আমি হেরে যাব। তো এখানে নিয়মটা একটাই ফলো করতে হবে যে আমি যে তিনটা সিলেক্ট করব বা চারটা সিলেক্ট করব, আশা আপনারা তিনটাই সিলেক্ট করবেন, চারটা সিলেক্ট করবেন না। যত বেশি সিলেক্ট করবেন তত তো হেরার আশঙ্কা মানে হেরার ইয়েটা পার্সেন্টেজটা বেশি থাকবে। তিনটা সিলেক্ট করবেন মানে তিনটা সিলেক্ট করবেন, তো তিনটার মধ্যে তিনটাই কিন্তু জিততে হবে, তিনটার মধ্যে তিনটা অবশ্যই জিততে হবে। তো আমি যেভাবে বললাম এভাবে যদি আপনি বেটিং করেন বা বোনাস টাকা এরকমভাবে যদি খেলেন তাহলে আপনি খুব সহজে জিততে পারবেন। তো আর একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে অধিকাংশ মানে যারা বেটিং করে বা বর্তমান যেভাবে চলতেছে তো বেকারের পরিমাণ এত বেশি এবং আমাদের সবারই অর্থের প্রয়োজন, মানে নিত্য নতুন প্রয়োজন বা আমাদের চলার পথে যে খরচগুলো হয় সেটা করার জন্য আমরা যদি কোনো মানে ইনভেস্ট ছাড়া যদি কোনো ইনকামের পথ পেয়ে থাকি তাহলে আমাদের জন্য অনেক ভালো হয়। আমাকে এই কথাটা আমার পরিচিত অনেক কজন বলেছে, তো সেটার উপর ভিত্তি করে আমি আজকে আমার এই কথাটা আমি শেয়ার করতেছি। তো সেইটার উপর ভিত্তি করে আমার চ্যানেলে রেফার করে ইনকাম করার ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেলের ভিতরে গিয়ে ভিডিওটা দেখতে পারেন। তো ভিডিওটা দেখার জন্য আপনাদের সামনে এরকম থাকবে, আপনি যখন আমার ভিডিওটি দেখবেন তো তখন কি করবেন, আপনি শুরুতে আপনি অনুগ্রহ করে আমার ভিডিওর এই যে আমার চ্যানেলটি আপনি এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন। এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করার পর এরকম আসবে, তো এখানে আর একটা ক্লিক করবেন, দেন এখানে কি করবেন, এখানে আর একটা ক্লিক করবেন, এখানে আর একটা ক্লিক করবেন, আর একটা ক্লিক করলে এরকম আসবে। আপনারা সবার উপরে যেটা আছে এই লেখাটা যেটা আছে এটার উপরে ক্লিক করে রাখবেন। এটার উপর ক্লিক করে রাখলে কি হবে, আপনি আমার ইম্পর্টেন্ট যেই ভিডিওগুলো বেটিং সম্পর্কে সেই ভিডিওগুলো আপনার কাছে খুব সহজে পৌঁছে যাবে। তো আমার রেফারের ওই ভিডিওটা দেখার জন্য আপনারা কি করবেন, আরেকটা কথা, আমার এই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিন আপনি যে ভিডিওটা যখন দেখবেন সেটাতে। তো আমার চ্যানেলের ভিতরে আসবেন, চ্যানেলের ভিতরে আসার জন্য এই যে আমার চ্যানেলের এই নামটার উপরে এটার উপরে এটার উপরে ক্লিক করবেন। তো এটার উপরে ক্লিক করার পরে আপনি আমার চ্যানেলের ভিতরে যখন প্রবেশ করবেন, এরপরে আপনি চলে আসবেন, আপনি হচ্ছে অনেক ভিডিও আছে, ভিডিওসে যদি ক্লিক করেন এখানেও আপনি খুঁজে পাবেন। এখানে নিচের দিকে যখন আসবেন তো আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন আমি এই যে এই ভিডিওটা, এই যে এইটা মেলবেট রেফার অর ইনভাইট, এই ভিডিওটাতে এই ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে আপনি মেলবেট রেফার করে কিভাবে খুব সহজে ফ্রিতে, একদম ফ্রিতে ইনকাম করবেন এইটা আপনি জানতে পারবেন। এবং ওয়ান এক্স বেট এবং মেলবেট রেফারের সিস্টেম একই রকম। তো ওয়ান এক্স বেটের রেফার করার নিয়মটা আগে আসছিল, তো ওয়ান এক্স বেট নিয়ে আমি যেটা রেফার ভিডিও করেছিলাম সেটা আমার এই ভিডিওটা। তো আপনি এই ওয়ান এক্স বেট রেফার করার জন্য এই ভিডিওটা দেখবেন। অবশ্যই আপনি শুধুমাত্র ওয়ান এক্স বেট এবং যদি মেলবেট এই দুইটা বেট যদি ঠিকমতো রেফার করতে পারেন তাহলে আপনি মান্থলি অনায়াসে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো আমি সাজেস্ট করব অবশ্যই আপনারা আমার এই যে এই দুইটা ভিডিও, এই দুইটা ভিডিও অবশ্যই অবশ্যই দেখবেন, এই one X bet refer or invite এবং এই যে উপরের দিকে যেটা আছে মেলবেটের যেটা বললাম, এই যে সরি এই যে এইটা রেফার করে ইনকাম মেলবেট, এই দুইটা এই দুইটা ভিডিও দেখবেন। এই দুইটা ভিডিও দেখলে অবশ্যই আপনারা চাইলে আমার প্লেলিস্টে যখন ক্লিক করবেন, এখানে যদি ক্লিক করেন, এখানে ইম্পর্টেন্টের মধ্যে আমি অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিওগুলো এখানে আমি সিলেক্ট করে রাখছি, যেগুলো দ্বারা আপনারা অনেক উপকৃত হবেন, সেই ভিডিওগুলো দিয়ে এখানে রাখছি। তো আপনারা অবশ্যই কি করবেন, আমি আমার কথা মতো আপনি কাজ করেন, অবশ্যই আমার কথা মনে পড়বে আপনার একদিন না একদিন যে ওই ভাইটার কথা শুনে আমি এই কাজটা করেছিলাম এবং আজকে আমি আমার এই ইউটিউব আমি ইউটিউবে ভিডিও দেখেছিলাম এবং সেখান থেকে আমাকে এক ভাই এরকম একটা সাজেশান দিয়েছিল। তো সেখান থেকে আমি আজকে আমি ইনকাম করতে পারতেছি খুব সহজে কোনোরূপ ইনভেস্টমেন্ট ছাড়া। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর পরবর্তী ভিডিও অবশ্যই আমি আমি আমার চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করি অবশ্যই সব কিছু ভেবে চিনতে এবং আপনাদের যাতে সুবিধা হয়, আপনারা যাতে খুব সাশ্রয়ীভাবে, মানে যদি কোনো ইনভেস্ট না করা লাগে সেই উপায়ে কিছু ইনকামের পথ দেখানোর জন্যই আমি এই বেটিং রিলেটেড একটি আমি চ্যানেল ক্রিয়েট করেছি। তবে আমার চ্যানেলের ভিডিওটা অন্যান্য ভিডিও দেখার জন্য অবশ্যই আপনাকে আমন্ত্রিত। ভালো থাকবেন।